জয় মা লক্ষ্মী। গৃহে যদি ঈশ্বরের বসবাস শুরু হয় তাহলে কি কি লক্ষণ দেখা যায় সেই সম্বন্ধেই আজকে আপনাদের সামনে আমি কিছু বলতে উপস্থিত হয়েছি। একটু মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যার ঘরে ঈশ্বর বাস করে আঠেরোটি সংকেত সে পাবে। আমার এই চ্যানেলে আমি আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বাড়িতে যখন ঈশ্বরের বাস হয় তখন এই শুভ সংকেতগুলি দেখা যায়। তা বন্ধুরা, প্রতিদিন সকালে আপনি এই সংকেতগুলি পান, যদি পান তাহলে বুঝে নেবেন যে আপনার বাড়িতে ঈশ্বরের বাস হয়ে গেছে। এই সংকেতগুলি কি কি, আজ আমরা সেই বিষয়েই একটু আলোচনা করব। ভগবানকে খুশি করতে মানুষ অনেক পূজাপাঠ করে, ব্রত পালন করে, ভগবানের সামনে সকাল সন্ধ্যায় প্রদীপ জ্বালানো শুরু করে, ভোগ নিবেদন করে, যাতে ভগবানের কৃপা বজায় থাকে এবং জীবনে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। আমরা সবাই জানি যে ভগবানের পূজা এবং আরাধনা করলে তিনি আমাদের উপরে প্রসন্ন হন, কিন্তু তিনি আমাদের এই বিষয়টিরও কয়েকটা সংকেত দেন। চলুন সেই সংকেতগুলো আজ আমরা জেনে নিই। কি কি সংকেত কি কি সংকেত তিনি আমাদের জানান দেন। ভগবানের বিশেষ কৃপা আপনার উপর রয়েছে। বন্ধুরা, যখন আপনি পূজা পাঠ করেন তখন ঈশ্বর আপনার বাড়িতে বাস করবেন, সেটা পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে। তিনি যখন বাড়িতে বাস করেন তখন আপনি তা অনুভব করতেই পারেন। আপনি অনেক সময় তাকে দেখতেও পাবেন। অনেক সময় এমন হয় যে ভগবান আপনার বাড়িতে বাস করলেও আপনার কিছু ভুলের কারণে তিনি চলে যান, আপনার কিছু কর্মের জন্যই তিনি ফিরে যান। কারণ সেই সময় মানুষ প্রায় এই ভুলটি প্রায়ই করে থাকে। তারা কখনো পুজো পাঠ করে, তারপর ছেড়ে দেয়, আবার কিছুদিন পর আবার পুজো করে, আবার ছেড়ে দেয়। এই যে এইটা এইটা করা কিন্তু কখনোই ঠিক নয়। এতে কি হয়? এতে ঈশ্বর গৃহত্যাগ করেন। এটি আপনার কখনোই করা উচিত নয়। অনেক লোক আছেন যাদের বাড়িতে ঈশ্বর বাস করেন, কিন্তু তারা নিজেরা এই বিষয়টি জানেন না বা বোঝেন না, নিজেরাই তাদেরকে অপমান করে তাদেরকে ফিরিয়ে দেন। তারা বলেন, আমি তো প্রতিদিন ঈশ্বরের পূজা করি, কিন্তু ঈশ্বর আমাকে কেন দেখা দেন না? আপনার এই ধরনের কথা ঈশ্বরকে রুষ্ট করে। তাই তিনি কি বলতে চাইছেন সেই কয়েকটি সংকেতের ভাবে ব্যাপারে আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে বলতে উপস্থিত হয়েছি। এই সংকেতগুলোর মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে ঈশ্বর আপনার বাড়িতে এসেছেন। তাই চলুন বন্ধুরা, জেনে নিই সেই সংকেতগুলি কি কি। এই সংকেতগুলি যদি একটু মন দিয়ে শোনেন তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে ঈশ্বর আপনার বাড়িতে অবস্থান করছেন কি না। যদি অবস্থান করেন তাহলে আপনি কি করতে হবে সেটাও কিন্তু আমি আপনার সামনে আজ বলার চেষ্টা করব। যদি একটু শোনেন মন দিয়ে তাহলে আশা করি আপনাদের ভালোই লাগবে এবং সেটা মনের মতো হবে। ঈশ্বর বাড়িতে আছেন কি না সেটাকে কি করে বুঝবেন?
শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার চেষ্টা করুন। যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। প্রথম সংকেত, আপনি যখন ঘুমিয়ে থাকেন এবং ব্রাহ্ম মুহূর্তে সূর্যোদয়ের আগেই যদি নিজের থেকে ঘুম ভেঙে যায়, প্রতিদিন আপনার ঘুম যদি একই সময় ভাঙে, পাশাপাশি যদি ব্রহ্ম মুহূর্তে আপনি এমন কোনো স্বপ্ন দেখেন যেমন মন্দিরে পুজো করছেন বা মন্ত্র জপ করছেন, তাহলে ব্রহ্ম মুহূর্তে দেখা এমন স্বপ্ন এই ইঙ্গিত দেয় যে ঈশ্বর আপনার বাড়িতেই আছেন। সংকেত দুই, যদি ব্রহ্ম মুহূর্তে আপনি শঙ্খের আওয়াজ শুনতে পান, মন্ত্রের আওয়াজ শুনতে পান, ঘন্টার আওয়াজ শুনতে পান, কিংবা কেউ রাম নাম করছে এরম শুনতে পান, যদি হরিধ্বনি শুনতে পান, তাহলে এই সংকেত আপনাকে জানান দেয় যে ভগবান আপনার বাড়িতে এসেছেন। তৃতীয় সংকেত, যখনই আপনি সকালে স্নান করতে স্নান করার জন্য প্রস্তুত হন, তখন আপনার কাছে একটি আলাদা সুগন্ধ আসে। এটি একটি অদ্ভুত সুগন্ধ যা বাড়ির অন্য কেউ কিন্তু পায় না, শুধু আপনিই অনুভব করেন। এটি কোনো সুগন্ধি আগরবাতি বা অন্য কোনো সুগন্ধ নয়, এটি আপনার বাড়ির মন্দির থেকে আসে। এখন যে ঘরে তিনি অবস্থান করবেন সেখানেই এই সুগন্ধটা আপনি পাবেন। আর যখন আপনি আপনার বাড়ির পুজোর ঘরের কাছে যাবেন ততই এই সুগন্ধ দেখবেন তীব্রতর হচ্ছে। বন্ধুরা, এই সুগন্ধ দেবী দেবতাদের উপস্থিতির ইঙ্গিতবাহী, যা আপনাকে জানান দেবে যে আপনার ঘরে ঈশ্বর বিরাজমান। যখন নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে তখন আপনি ঘরের ভেতরে একটা দুর্গন্ধ অনুভব করবেন, কিন্তু যখন ঈশ্বরের আবির্ভাব ঘটবে তখন ইতিবাচক শক্তি প্রবেশ করবে এবং আপনার কাছে একটা মনোমুগ্ধকর সুগন্ধ আপনি পেতে শুরু করবেন। এবং এই সুগন্ধটি একটি মিষ্টি হৃদয়গ্রাহী গন্ধ যা আপনার মনকে সম্পূর্ণরূপে আকৃষ্ট করে ফেলবে। চতুর্থ সংকেত, যখনই আপনি পূজাপাঠ করতে যান ঠিক তখনই যদি কোনো প্রাণী যেমন কুকুর, বিড়াল, গরু অথবা ভিক্ষুক আপনার দরজায় এসে উপস্থিত হয়, তখন আপনি এটি উপস্থিত হয় এবং এটি সপ্তাহের মধ্যে তিন চার দিন এরকম ঘটে, তাহলে আপনার পুজোর সময় যদি তারা চলে আসে, তার মানে এর অর্থ হলো ঈশ্বর আপনার ঘরের দরজায় এসেছেন, বিভিন্ন রূপে এসেছেন, তার আগমন ঘটেছে। কারণ গোমাতা লক্ষ্মীর স্বরূপ হিসাবে বিবেচিত, কুকুর ভৈরব বাবা বা কাল ভৈরবের প্রতীক, আর কোনো ভিক্ষুক এলে তাও ঈশ্বরের কোনো না কোনো একটা সংকেত। কারণ আমরা জানি যে যত্র জীব তত্র শিব, জীবের মধ্যেই শিব বিদ্যমান। তাই আমাদের কখনোই তাদেরকে তাড়িয়ে দেওয়া উচিত নয়, বরং তাদের সন্তুষ্ট করা উচিত, অর্থাৎ তাদের খাবার দেওয়া উচিত এবং তাদের খাবার দেওয়া উচিত। এরপরে বলবো পঞ্চম সংকেত, যদি রাতে ঘুমের মধ্যে আপনার বারবার স্বপ্ন আসে এবং সেই স্বপ্নে মন্দির, ভগবানের মূর্তি বা ছবি দেখতে পান, তাহলে এর অর্থ হলো ভগবানের কৃপা আপনার উপরে বর্তমান।
ষষ্ঠ সংকেত, যাদের উপরে ভগবানের কৃপা থাকে তারা ধনী হন বা দরিদ্র হন, সর্বোচ্চ সম্মান কিন্তু তারা পান। যদি কেউ কম পরিশ্রম করেও সফলতা অর্জন করেন তবে তা ভগবানের কৃপার নিদর্শন। ভগবান তাদের সব সমস্যা থেকে রক্ষা করেন। যাদের উপরে ভগবান সন্তুষ্ট তারা সব পরিস্থিতিতেই সুখী থাকেন। তাদের জীবনে যতই দুঃখ থাকুক না কেন তারা সর্বদা আনন্দিত থাকেন। তাদের জন্য কোনো সমস্যা ভয় দেখাতে পারে না তাদেরকে, তারা সহজেই সব বাধা অতিক্রম করতে পারে। সপ্তম সংকেত, পেঁচা দেখা। হিন্দু ধর্মে পেঁচাকে বিশেষ গুরুত্ব দেওয়া আছে। পেঁচাকে মা লক্ষ্মীর বাহন হিসাবে গণ্য করা হয়। তাই যদি কোথাও আপনি পেঁচা দেখতে পান তবে তা অত্যন্ত শুভ সংকেত। কোনো স্থানে হঠাৎ পেঁচা দেখা গেলে বুঝে নেবেন যে শীঘ্রই মা লক্ষ্মী আপনার গৃহে আসছেন। অষ্টম সংকেত, খাদ্যাভ্যাসে পরিবর্তন আসা। মা লক্ষ্মী যেই ঘরে থাকেন সেই ঘরের মানুষের খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন দেখা যায়। বলা হয় এমন ঘরে মানুষের ক্ষুধা কম লাগে। বিশেষ বিষয় হলো এইসব মানুষের জন্যে অল্প খাবারই যথেষ্ট বলে মনে হয়। এছাড়া ঘরের সমস্ত মানুষের মাদক বা তামসিক আহারের প্রতি আকর্ষণ হারিয়ে ফেলে। নবম সংকেত, মা লক্ষ্মী ধনের দেবী। পরিষ্কার পরিচ্ছন্নতা তিনি খুব পছন্দ করেন। যে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে মা লক্ষ্মী সেই ঘরেই বাস করেন। তাছাড়া মা লক্ষ্মী পরিষ্কার করার জন্যে ব্যবহৃত ঝাঁটা খুব পছন্দ করেন। বলা হয় যে সকালে কোথাও যাওয়ার সময় যদি আপনি বাড়ির বাইরে বাড়ির বাইরে কাউকে ঝাঁটা দিতে দেখেন তবে এটি অত্যন্ত শুভ সংকেত বলে আপনি জানবেন। আর আওয়াজ, শঙ্খের আওয়াজ, এটাও এটা হচ্ছে দশম সংকেত, শঙ্খের আওয়াজ। হিন্দু ধর্মের শঙ্খকে একটি বিশেষ গুরুত্ব দেওয়া আছে। শঙ্খের আওয়াজকে শুভ বলে বিবেচনা করা হয়। তাই শুভ অনুষ্ঠান বা শঙ্খ যদি আপনি দেখতে পান বা শঙ্খের আওয়াজ যদি শুনতে পান, আপনি জানবেন যে ঈশ্বর আপনার সামনে দেখা দিতে চলেছেন। বিশ্বাস হয় যে সকাল শঙ্খের আওয়াজ শোনা মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত। একাদশ ইঙ্গিত, একাদশ সংকেত, যদি আপনি টানা তিন দিন বাড়ি থেকে বের হওয়ার সময় নীলকণ্ঠ পাখি দেখেন তবে বুঝে নিন যে ভগবান আপনার প্রার্থনা শুনেছেন। কোনো বড় মনোবাসনা শীঘ্রই আপনার পূর্ণ হতে চলেছে। নীলকণ্ঠ পাখি দেখা মহাদেবের কৃপার লক্ষণ। যদি আপনার বাড়ির সামনে প্রায় সাদা গরু আসে অথবা কোনো সাদা গরু এসে আপনার বাড়ির সামনে তার বাচ্চাকে দুধ পান করায়, তবে এটি দেবী দেবতার কৃপার একটা স্পষ্ট ইঙ্গিত। এটি জানান দেয় যে আপনার পূজা সফল হচ্ছে এবং আপনার জীবনের সমস্ত সমস্যা দূরীভূত হতে চলেছে। ভগবান আপনার সমস্ত কষ্ট, সমস্ত দুঃখময় দিন শেষ করতে চলেছেন। দ্বাদশ সংকেত, যদি আপনার বাড়ির প্রধান দরজার পাশে পাখির বাসা থাকে, এটি শুভ সংকেত। এটি প্রমাণ করে যে আপনার পূজা সফল হয়েছে। পাখি ও তাদের বাচ্চাদের কখনো বিরক্ত করবেন না, বরং তাদের দানা, তাদের জন্য কিছু দানা রাখুন, কিছু জল রাখুন। ত্রয়োদশ সংকেত, যদি আপনি সকালে পূজা করে বাড়ি থেকে বের হয়ে কোথাও যাচ্ছেন, বের হচ্ছেন, তখন যদি বানরের দল দেখেন, তবেই এটি একটি শুভ ইঙ্গিত দেয় যে আপনার পূজা সিদ্ধ হতে চলেছে। এটি খুবই শুভ সংকেত। চতুর্দশ সংকেত, পূজার সময় বাড়িতে কোনো অতিথির আগমন ও ভগবানের কৃপার একটা লক্ষণ। যদি অতিথি কোনো উপহার নিয়ে আসেন, তবে এটি স্পষ্ট ইঙ্গিত করে যে ভগবান আপনার পূজা গ্রহণ করেছেন। পূজার সময় জ্বলন্ত প্রদীপের শিখা হঠাৎ বুঝে নিন আপনার পূজা সিদ্ধ হতে চলেছে। ঈশ্বরের কৃপায় আপনার দুঃখময় দিন শেষ হবে। পঞ্চদশ সংকেত, রাত তিনটের পর দেবী দেবতাদের শক্তিগুলি জাগ্রত হয়, যা আপনার সাথে অনেক কিছু বলতে চায়। সেই সময় বারবার যদি আপনার ঘুম ভেঙে যায়, তাহলে এটা সাফল্যের ইঙ্গিত। আর রাত তিনটের পর দেবতাদের কাছে প্রার্থনা কখনোই কিন্তু ব্যর্থ হয় না। ঈশ্বর অবশ্যই আপনার প্রার্থনা শুনবেন। ষোড়শ সংকেত, যদি আপনি স্বপ্নে উঁচু পাহাড়, যেখান থেকে জল প্রবাহ, জলপ্রপাত দেখেন, জল পড়ছে বা ঝর্ণার জল দেখেন আপনি, এবং আপনি সেই জল পান করছেন, এরকম যদি স্বপ্নে দেখেন, তবে নিশ্চিতভাবে সাফল্য লাভ করবেন। যদি আপনি নিজের শিক্ষাকে সঠিকভাবে কাজে লাগিয়ে পরিবার চালাতে পারেন, তাহলে তা ঈশ্বরের কৃপাতেই সম্ভব। বিশ্বে অনেক শিক্ষিত মানুষ আছেন যারা শিক্ষার সৎ ব্যবহার ঠিকমতো করতে পারেন না। যাদের স্বাস্থ্য ভালো থাকে তাদেরও ঈশ্বরের বিশেষ কৃপা রয়েছে তাদের উপরে। স্বাস্থ্য খারাপ হলে শুধু শরীর ক্ষতিগ্রস্ত হয় না, আর্থিক ক্ষতিও হয়। তাই নীরব দেহ যে যদি আপনি পেয়ে থাকেন, নীরোগ দেহ যদি পেয়ে থাকেন, এমন মানুষদের নিজেকে ভাগ্যবান মনে করা উচিত। সপ্তদশ সংকেত, যদি আপনার জীবন সঙ্গী ভালো হয় তবে তা ঈশ্বরের কৃপা। একজন ভালো সঙ্গী সমগ্র জীবন সুখী করে তুলতে পারে, কিন্তু একজন খারাপ সঙ্গী পেলে জীবনটা বিবাদ এবং ক্লেশেই কেটে যায়। সন্তান যদি আজ্ঞাকারী হয় তবে তা পরমেশ্বরের কিন্তু কৃপা। তা না হলে আজকাল অনেকেই সন্তানের কারণে খুবই দুঃখ পায়। যারা সঠিক ভুলের পার্থক্যটা বোঝেন তাদের উপরে ঈশ্বরের একটা আশীর্বাদ থাকে। যা স্বপ্নে ভগবানের দর্শন পাওয়াটাও দেব কৃপার লক্ষণ। সকলের পক্ষে এটা সম্ভব হয় না। অষ্টাদশ সংকেত, ভগবান আমাদের কাছে প্রকৃত রূপে দেখা দেন না, কিন্তু কিছু কিছু মানুষ ভগবানের সমতুল্যকে গণ্য করা হয়, যেমন পিতামাতা, গুরু, ব্রাহ্মণ বা পূজার সময় বাড়িতে কেউ যদি আসে, এটা অত্যন্ত শুভ একটা সংকেত, তাদেরকে কখনো খালি হাতে ফেরাবেন না। পুজোর সময় ভগবানের মূর্তি থেকে কোনো ফুল বা মালা আপনার উপর যদি এসে পড়ে তাহলে শুভ সংকেত, এটি ঈশ্বরের কৃপা এবং মনোবাঞ্ছা পূরণের একটা ইঙ্গিত। এতক্ষণ ভগবানের দিব্যি সংকেতগুলো, দিব্য সংকেতগুলো যে গুলো আমি বললাম সেগুলো এক একটা সংকেত। এগুলোর মাধ্যমে এক বা একাধিক সংকেত যদি আপনারা ইতিমধ্যে পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা জানাবেন বন্ধুরা, সে কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে আপনারা জয় শ্রীকৃষ্ণ এই কথাটি অতি অবশ্যই লিখতে কিন্তু ভুলবেন না। এই ভিডিওটি আজকে আমি এই পর্যন্তই করলাম, শেষ করছি। এরকম ভিডিও পেতে আপনারা আমার সঙ্গে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।